তো হেই গাইস, আসসালামু আলাইকুম, this is Sohel and welcome to Vai Gaming. তো কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো এবং আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আর আজকের ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে সেটা কিন্তু অলরেডি টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছো। হ্যাঁ, আজকে advance Gaming নিয়ে কিছু কথা বলবো। তোমরা যদি এখন কষ্ট করে একটু ইউটিউবে সার্চ করো যে advance Gaming, তাহলে কিন্তু ওনার চ্যানেলটা আসবে। বাট ওনার চ্যানেলে কোনো ভিডিও নাই এখন। আর ভিডিও কেন ডিলিট করছে সেই বিষয় নিয়ে কিন্তু advance Gaming ব্ল্যাক সাকিবের কাছে কিছু ভয়েস দিছে, সেই ভয়েসটাও কিন্তু আমি তোমাদেরকে এই ভিডিওর ভিতরেই দেখায় দেবো। তাই বলতেছি তোমরা ভিডিওটি ফুল দেখো। advance Gaming এর চ্যানেল কি কারণে এরকম হলো বা কিসের জন্য এরকম হলো সেই সব ভিডিও কিন্তু তোমরা আমার এই ভিডিওর ভিতরে দেখতে পারবা। এবং advance Gaming কিসের নিজের মুখে লাইভে এসে কি বললো সেটাও কিন্তু তোমরা দেখতে পারবা। আর তার সাথে সাথে জানতে পারবা যে আমার চ্যানেলে সবগুলো ভিডিও প্রাইভেট কেন, কি করছি আমার ভিডিওগুলোর সাথে। তো এই বিষয়গুলো নিয়ে কিন্তু এই ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে, তাই বলতেছি যে ভিডিওটা একটু তোমরা স্কিপ করো না। চলো সর্বপ্রথম আমরা দেখি ব্ল্যাক সাকিবের কাছে advance Gaming কি ভয়েস দিছে।
শোনো, চ্যানেলে সব কয়টা ভিডিও প্রাইভেট, এর মানে এই না আমি ইউটিউব ছেড়ে দিতে চাচ্ছি, মানে আমি ইউটিউব থেকে কোয়াইট করবো তাই প্রাইভেট করে দিচ্ছি আমি নিজে, এমনটা না। আমার চ্যানেলে পর পর একুশটা গাইডলাইন স্ট্রাইক আসছে, আর তুমি তো জানো তিনটা গাইডলাইন স্ট্রাইক আসলে ইউটিউব সাথে সাথে টার্মিনেট করে দেয়। তবে ভাগ্য ভালো, এক দুই দিনের ভিতরে, এক দুই দিন অন্তর অন্তরে, এক দুই দিনের ভিতরে সবগুলা পড়ে গেছে। যদি তিন দিনে তিনটা পড়তো বা তিন দিনে একুশটা পড়তো, সাথে সাথে চ্যানেল চলে যেত। তো একুশটা গাইডলাইন আসছে, তো তো এই জন্য একটু চিন্তায় আছি চ্যানেলটাকে এখনও থাকবে নাকি থাকবে না, আমাকে কিছুটা সময় দিছে নাকি দিছে না। একুশটা গাইডলাইন তোমার অনেক কম কম ব্যবধানে আসছে, ফলে আমি ভয় পাই সবগুলো ভিডিও প্রাইভেট করছি। আর প্রাইভেট করারও কথা, কারণ আসতেই আছে আসতেই আছে, আর আমি এসব ভিডিও একবারও পাবলিক করতে পারবো না। কিসের জন্য আসতেছে এটা আমি কইতে পারি না। দেখাইতেছে এক রিজন, কিন্তু টাইম ডিউরেশন দেখাইতেছে আরেকটা। এখন আমি এটার জন্য খাইতেছি নাকি ওইটার জন্য খাইতেছি নাকি স্প্যামার অ্যাটাকের জন্য খাইতেছি, ওইটা আমি সঠিক বুঝতেছি না। তো এই জন্য সবগুলো ভিডিও প্রাইভেট করছি। এখন অন্য মানুষের মতো কান্নাকাটি করতে পারতাম যে আমি শেষ, আমি নাই, আমার সোনার চ্যানেল, এই সেই কত কিছু বলতে পারতাম, কিন্তু এটা হয় না, তো হয় না। কয়বার কান্না করা যায় মানুষ বলো, কয়বার এগুলো ইমোশনাল হওয়া যায়, বারবার এগুলো হইলে তখন আর মন শক্ত হয়ে যায়। তবে এখন এটা বলছি যে যদি চ্যানেলে আমার নিউ চ্যানেল খুলবো, এটাতে যদি এক লাখ হয় তাহলে ইউটিউব কন্টিনিউ করবো, নয়তো করবো না। Advance Gaming যদি ব্যাক আসে তাহলেই করবো, নয়তো সেকেন্ড চ্যানেলে এক লাখ সাবস্ক্রাইবার হলে। এখন দুইটাতে একটা যদি হয় তাহলে আমি করবো ইউটিউব কন্টিনিউ, নয়তো করবো না। তোমরা এক করতে পারো advance Gaming চ্যানেল ব্যাক আসার জন্য দোয়া, দুই আমার ওই চ্যানেলে এক লাখ সাবস্ক্রাইবার করে দাও। এখন তোমরা কেমনে করবা আমি জানি না, এটা আমি অ্যাডভান্স আর্মির কাছে, advance Gaming অডিয়েন্সের কাছে সবসময় এই আবদারটা রাখতেই পারি, কারণ তারা আমাকে ভালোবাসছে, তারা আমাকে ভালোবাসা দিচ্ছে, আমিও তাদেরকে বিনোদন দিচ্ছি, যতটুকু পারছি হেল্প করছি, যতটুকু পারছি বিনোদন দেওয়ার চেষ্টা করছি, তাদের কথা মানার চেষ্টা করছি, শোনার চেষ্টা করছি। এখন তারা আমাকে কতটা ভালোবাসে সেটা তো আমি দেখছি। এখন এই ভালোবাসাটা প্রকাশ করার সময় হয়েছে এখানে। এখন যদি তারা সেই ভালোবাসাটা প্রকাশ করতে পারে, আমাকে এক লাখ সাবস্ক্রাইবার করে দিতে পারে, আমি সারা জীবন কৃতজ্ঞ তো থাকবোই, তবে আমি সিম্পিতির সুরে বলতেছি না, আমি একটা আবদারের সুরে বলতেছি। আমি তাদের কাছে একটা আবদার রাখতেছি যে তোমরা আমাকে করে দিবা। তারপর অনুরোধ তো আছে, অনুরোধ ছাড়া তো আর কোনো কিছু হয় না। আমি খুব বেশি অর্ডার করতে পারবো না, যত যাই হোক অডিয়েন্স তোমরা, তোমাদের হাতেই সব, তোমরা চাইলে করবা নয়তো না, কিন্তু আবদার আমি রাখতেই পারি ভাই। তো আমি তোমাদের কাছে একটা আবদার রাখতেই পারি, কারণ তোমরা আমাকে ভালোবাসো, তোমরা আমার ভিডিও দেখো, তোমরা প্রত্যেক জায়গায় আমার নাম নিয়ে আমার প্রশংসাই করো, আমার বিরুদ্ধে কেউ কিছু বললে তাকে গালি দিয়ে দাও। তো তোমরা যদি এত কিছু আমার জন্য করতে পারো, তো এখন এক লাখ সাবস্ক্রাইবার করতে পারবো না? যাই হোক গাইস, তোমাদের ইচ্ছা, দোয়া করো Advance Gaming যাতে সুস্থ থাকে, দুই যাতে এক লাখ হয়ে যায়।
তো এখানে তো তোমরা নিজের কানে শুনতে পারলা যে Advance Gaming ব্ল্যাক সাকিবের কাছে কি বললো। তারপরেও তোমাদের যাদের মনে কোনো কৌতূহল বা প্রশ্ন আছে, তোমরা আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক আছে, ওইখান থেকে Advance Gaming এর চ্যানেলে নিয়ে যাবে। তোমরা ওখানে গিয়ে Advance Gaming একটা কমেন্ট করে আসতে পারো। আর যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকে সাবস্ক্রাইব করে দিও। আর একটা কাজ করতে পারো, ব্ল্যাক সাকিবের চ্যানেলে যাইবা, যাওয়ার পরে দেখতে পারবা যে উনি কমিউনিটি পোস্টগুলো করে, ওইখানে কিন্তু অনেক অল্প অল্প কমেন্ট আসে, তোমরা ওইখানে কিন্তু গিয়ে কমেন্টটা করতে পারো। কারণ ব্ল্যাক সাকিব কিন্তু Advance Gaming এর পাশে থাকার চেষ্টা করতেছে, যথাযথ কিন্তু চেষ্টা করতেছে Advance Gaming এর ওই চ্যানেলটা ফিরে আনার জন্য। তো আমরাই কিন্তু এই দুঃসময়ে ওনার পাশে থাকবো, তাছাড়া কিন্তু ওনার পাশে থাকার মতো আর এখন বর্তমানে কেউ নাই বললে চলে না, অনেকে আছে ভাই ব্রাদার। তারপরেও তোমরা দেখতে পারতাছো যে ব্ল্যাক সাকিব কিন্তু ইদানিং ওনার চ্যানেলটা আনার জন্য অনেক কষ্ট করতেছে, মানে অনেকেই কিন্তু কষ্ট করতেছে। আমরা যেটা দেখতেছি আর কি, ব্ল্যাক সাকিব কিন্তু অনেকগুলো কষ্ট করতেছে, মানে ওনার নতুন চ্যানেল দাঁড় করার জন্য এবং ওনার ওই চ্যানেলটা ফিরে আনার জন্য অনেক কিন্তু হেল্প করতেছে। তো তোমরা ব্ল্যাক সাকিবের চ্যানেলে যাও, কমিউনিটি পোস্টে প্রশ্নগুলো করতে পারো, বা Advance Gaming এর চ্যানেলের লিঙ্ক তো আছেই, ওইখানে গিয়েও তোমরা কমেন্টটা করে আসতে পারো। তো এটা তো গেল তোমাদের প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন যে আমার এই চ্যানেলে দুশোটার মতো ভিডিও ছিল, সেই ভিডিওগুলা কই গেল? আমার এই ভিডিওগুলো কি প্রাইভেট করছি Advance Gaming এর মতো গাইডলাইন স্ট্রাইক খাওয়ার কারণে, নাকি কপিরাইট ধরছিল সেই কারণে, না কি হয়েছে আমার ভিডিওগুলোর সাথে, নাকি অন্য কোনো কারণ আছে এই ভিডিওগুলো প্রাইভেট করার বা রিমুভ করার পিছনে? তো তোমরাও তো অনেকেই জানো যে ক্যাপকাটে কিন্তু কম দামি বাজেটের যেগুলো সেট আছে সেগুলো ঢুকালে কিন্তু ভিডিও এডিট করার সময় অনেক প্রচুর ল্যাগ দেয়। আর তোমরা যারা জানো না তারা একটু একবার ডাউনলোড করে দেখো। তো আমার ভিডিওটা কিন্তু পাঁচ মিনিটের অধিক হয়ে গেছে, সেই জন্য কিন্তু আমার ক্যাপকাটের এখানে ল্যাগ দিতেছে। তারপরেও আমি এই ভয়েসগুলো দিতেছি, কারণ তোমাদেরকে তো কিছু দিয়ে বুঝায় শেষ করতে হবে ভিডিওটা। তো আমি পার্ট টু বানাইতে চাইতাছি, তোমরা যদি কমেন্ট করো তো পার্ট টু বানাবো, আর যদি কমেন্ট না করে তো পার্ট টু বানানোর দরকার নাই। আর তোমরা যারা ভিডিওটা এই পর্যন্ত দেখতেছো, তোমাদের কাছে আমার একটা রিকোয়েস্ট আছে, তোমরা তোমাদের ফ্রেন্ডদের কাছে প্লিজ একটু কষ্ট করে ভিডিওটা শেয়ার করে দিও, কারণ আমাদের চ্যানেলের অবস্থা কিন্তু খুব ডাউন হয়ে থাকবে। কারণ এতগুলা ভিডিও প্রাইভেট করার পরে কিন্তু চ্যানেলে ভিউ একেবারে যাইব না। তাই তোমাদেরকে বলতেছি যে ভিডিওটা একটু শেয়ার করে দিও তোমাদের ফ্রেন্ডদের কাছে। তো তোমাদের ফ্রেন্ড যারা গেম খেলে না তাদের কাছে শেয়ার করার দরকার নাই, আর যারা গেম খেলে তাদের কাছে একটু শেয়ার করে দিও। আর এই ভিডিওটা এই পর্যন্ত, ভিডিওর পার্ট টু পাওয়ার জন্য অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবা। তো আল্লাহ।